সম্মেলন করেছিলেন হিরো আলম।
কথা না কম না লাগে লাভ কি?
সেই সময় রিয়ামণি বলেছিলেন যে আমার মামলায় এখনো কেন রিয়ামণি বলেছিলেন যে গ্রেফতার করা হচ্ছে না হিরো আলমকে।
এই ভাই আটটু পিছলান, আটটু পিছলান, এত সামনে নিতে
সাউন্ড আসবে আর কি।
আজকে হঠাৎ সেই হয়তো বা কোনো প্রেশারের কারণে হিরো আলমকে দেখা যাচ্ছে হাতিরঝিল থানার থেকে কিন্তু গিয়ে তাকে গ্রেফতার করে এই মুহূর্তে তাকে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে।
এই সবাই হাও সাউন্ড বন্ধ করে দেবো।
স্ত্রীর মামলায় গ্রেফতার স্বামী। এই মুহূর্তে কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, আর লাইভটি বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন।
মিশা ভাই, মিশা ভাই,
আরে বেটা লাগাস কে? বোকার ভিতর লাগাই দিছে, আওয়াজ যাবে না কোনো। হ্যাঁ
বয়া লাগায় আমারে কথা বলতে বলবি,
পিছিয়ে রাখবেন
বয়া না লাগায় আমার এই
আর ঘুরতে ঘুরতে করে চান্স দিবেন না।
হ্যালো
সাউন্ড সাউন্ড
দর্শক, স্বাগত জানাচ্ছি ডিজিটাল খবর ফেসবুক লাইভ থেকে যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। দর্শক দেখছেন, সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি ডিজিটাল খবরের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে বহুল আলোচিত বাংলাদেশের বহুল আলোচিত একজন ভাইরাল ব্যক্তি কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমকে কিন্তু এই মুহূর্তে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা জেনেছি যে তার সাবেক স্ত্রী রিয়ামনির করা মামলায় কিন্তু তাকে পুলিশ গ্রেপ্তারি পরোয়ানা কিন্তু জারি করা হয়েছে এবং তারই ভিত্তিতে আমরা দেখেছি যে হাতিরঝিল থানা যে পুলিশ কর্মকর্তারা রয়েছে তারা কিছুক্ষণ আগে কিন্তু তার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের সাথে যুক্ত রয়েছি ডিজিটাল খবরের মাধ্যমে এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে হিরো আলমকে। দর্শক যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন দেখতে থাকুন, সরাসরি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব কোথায় নিয়ে যাওয়া হচ্ছে হিরো আলমকে।
আপনি
দর্শক আপনারা দেখছেন, সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি ডিজিটাল খবরের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে হিরো আলমকে পুলিশ ধরে নিয়ে আসলে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আর সেটি কিন্তু আপনাদেরকে দেখার জন্য আমাদের সাথে যুক্ত থেকে সরাসরি দেখবেন যে হিরো আলমকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা ইতিমধ্যেই যতটুকু জেনেছি যে হিরো আলমের সাবেক স্ত্রী রিয়া মনির করা মামলায় কিন্তু তাকে হাতিরঝিল থানা পুলিশ তাকে তার বাসা থেকে তাকে ধরে নিয়ে এসেছে এবং ধরে নিয়ে আমরা একটি সূত্রে জেনেছি যে তাকে এই মুহূর্তে কোর্টের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তার এই ধারাবাহিকতা আপনারা দেখছেন হাতিরঝিল থানা যে পুলিশের কর্মকর্তারা রয়েছেন তারা ইতিমধ্যেই কিন্তু হিরো আলমকে নিয়ে কোর্টের দিকে রওনা হয়েছেন এবং আপনারা দেখছেন এই মুহূর্তে হিরো আলম কিন্তু পুলিশের সাথেই রয়েছেন এবং তাকে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখছেন সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি ডিজিটাল খবরের মাধ্যমে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিরো আলমকে পুলিশ আসলে ধরে নিয়ে কোর্টের দিকে নিয়ে যাচ্ছে। সেখানকার অবস্থা থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে হিরো আলম কিন্তু পুলিশের সাথেই বসে রয়েছেন এবং তিনি কিন্তু পুলিশের তিনি ইতিমধ্যেই কিন্তু আমরা জেনেছি যে রিয়ামনির তার সাবেক স্ত্রী রিয়ামনির করা মামলায় কিন্তু তাকে এই তুলে নেওয়া হচ্ছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু তার বাসা থেকে তাকে পুলিশ হাতিরঝিল থানা পুলিশের যেসব দায়িত্বরত কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু তাকে সেখান থেকে ধরে নিয়ে এসেছেন এবং এই মুহূর্তে দেখছেন যে তাকে কোর্টের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
হিরো আলম ভাই অনেকে ডিম খাচ্ছে।
দর্শক আপনারা দেখছেন সরাসরি ডিজিটাল খবরের মাধ্যমে আপনাদেরকে যুক্ত রেখেছি এবং আপনারা দেখছেন যে হিরো আলমকে হাতিরঝিল থানা পুলিশের দায়িত্বরত আমরা দেখতে পাচ্ছি।
আমাদের লাইভে দেখতেছে, এই যে আমার লাইভে সোহামণি দেখতেছে।
সেখান থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ডিজিটাল খবরের মাধ্যমে। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হিরো আলমকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে কোর্টের দিকে।
হিরো আলম ভাই, হিরো আলম ভাই, সোহামণি কমেন্ট করছে আপনার কিছুই হবে না
আমরা এই মুহূর্তে দেখছি যে হিরো আলম এবং আপনারা দেখতে পাচ্ছেন যেমনটি দেখতে পাচ্ছেন যে হিরো আলম কিন্তু পুলিশের পাশেই বসে রয়েছে এবং হাস্য উজ্জ্বল ভাবেই তিনি বসে রয়েছেন।
ভাই, টেনশন করেন না ভাই, কিছু হবে না।
তার ভেতর কিন্তু আমরা কোনো ধরনের ভয় ভীতি এমনটি কিন্তু দেখতে পাচ্ছি না। তো দর্শক আমাদের সাথে দেখার জন্য যুক্ত থাকুন এবং সর্বশেষ পর্যন্ত আপনাদেরকে ডিজিটাল খবরের মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে হিরো আলমকে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে এবং
দেখছে অনেকে লাইভে দেখছে ভাই।
হ্যাঁ বল আপনি
ব্রেক হয়ে গেলে।
নিচ্ছে।
দর্শক দেখছেন হিরো আলম কিন্তু পুলিশের পাশেই বসে রয়েছেন এবং তিনি কিন্তু বেশ চিন্তিত দেখা যাচ্ছে তাকে। দর্শক, আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে হিরো আলমকে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানকার সর্বশেষ যে অবস্থা, পুলিশের গাড়িতে বসে রয়েছেন হিরো আলম, সেখান থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ওটা খুলে পিছিয়ে রেখে দিও, ওটা খুলে পিছিয়ে।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিরো আলমকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, যে কোর্টের দিকে যাচ্ছে, সেখানকার সর্বশেষ যে অবস্থা সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো প্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে হিরো আলম কিন্তু পুলিশে ধরেছে এবং হিরো আলমকে কিন্তু রিয়ামণি মামলায় কিন্তু কোর্টে ধরা হয়েছে। তো বর্তমানে হিরো আলমকে কোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছে।
দর্শক যারা দেখছেন সকলকেই স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন যে হিরো আলমকে দেখতে কিন্তু রাস্তায় যেসব জনগণ রয়েছে, উৎসুক জনতা কিন্তু তাকে দেখার জন্য ছুটে আসছে। মূলত কোর্টের উদ্দেশ্য নিয়ে যাওয়ার জন্য হিরো আলমকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে কোর্টের দিকে। কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি যে রাস্তার উৎসুক যেসব জনতা রয়েছে, মহিলা, নারী, পুরুষ থেকে শুরু করে সকলেই কিন্তু হিরো আলমকে যে ধরে নিয়ে যাচ্ছে সেটি দেখার জন্য কিন্তু ভিড় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি ডিজিটাল খবরের মাধ্যমে, সরাসরি দেখানোর চেষ্টা করছি হিরো আলমকে কোর্টের উদ্দেশ্য করে নিয়ে যাওয়া হচ্ছে, সেখান থেকে সর্বশেষ যে পরিস্থিতি সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এদিকে পাওয়া যায়।
ভাই আমরা একটু বলতে চাইছিলাম যে একটা ভিডিও খাই আমরা দুজন।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিরো আলমকে যে হাতিরঝিল থানা পুলিশের কর্মকর্তারা তারা কোর্টের উদ্দেশ্যে করে ধরে নিয়ে যাচ্ছে, সেখান থেকে তার সর্বশেষ যে পরিস্থিতি সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু আমরা বিজয়নগর পানির ট্যাঙ্কি অবস্থান করছি এবং হিরো আলমকে যে কোর্টের উদ্দেশ্যে করে ধরে নিয়ে যাওয়া হচ্ছে সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি এবং সর্বশেষ যে এখানকার পরিস্থিতি সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, এই হিরো আলমের আজকের এই ধরে নিয়ে যাওয়ার পর কোর্টের সর্বশেষ যে পরিস্থিতি এবং সবটুকু দেখতে ডিজিটাল খবরের সঙ্গেই থাকুন এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব সর্বশেষ পর্যন্ত হিরো আলমকে আসলে পুলিশ ধরে নিয়ে যাওয়ার পর কি হচ্ছে, তাৎক্ষণিক যে খবর সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব ডিজিটাল খবর লাইভের মধ্য দিয়ে।
হিরো আলম ভাই, আপনার ভক্তরা সবাই বলতেছে যে হিরো আলম খুব তাড়াতাড়ি ছাড়া পেয়ে যাবে, সব কমেন্ট খালি। ভক্তদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক দেখছেন যে হিরো আলমকে নিয়ে যাওয়ার সময় যে উৎসুক জনতা, যারা সাধারণ জনগণ রয়েছে, তারা কিন্তু হিরো আলমকে দেখতে ছুটে আসছেন, কেউ বা ছবি তুলছেন, কেউ বা ভিডিও করছেন, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি। শেষ করে দেবো?